Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা button phone দেখাবো। এটা হচ্ছে এক হাজার টাকা হলে আপনারা হচ্ছে এই বাটন ফোনটা পেয়ে যাবেন। তো এই বাটন ফোনটা কিন্তু আপনারা হচ্ছে চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই, মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো এই ফোনটাতে কিন্তু বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ফোনটার সাথে কিন্তু আপনারা হচ্ছে চার্জার এবং ব্যাটারিও পেয়ে যাবেন। কালার কিন্তু দেখতে পাচ্ছেন সব কয়টা কালারই আমার কাছে আছে। তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটা আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আগে দিতে হবে। তো এই ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই কিন্তু আপনারা হচ্ছে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনটা হাতে পেয়ে যাবেন, ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই। তো ফোনটা হচ্ছে আনবক্স করে দেখানোর আগে আমি আপনাকে হচ্ছে ফোনটার যে স্পেসিফিকেশন গুলো রয়েছে এগুলো একটু শেয়ার করব। তো ফোনটার স্পেসিফিকেশনের মধ্যে প্রথমে এখানে লেখা রয়েছে ফোনটাতে কিন্তু একসাথে দুইটা সিম ব্যবহার করা যাবে, ডুয়েল সিমের ফোন। আর ব্যাটারিটা হচ্ছে চোদ্দশো এমএস এর একটা ব্যাটারি। ডিসপ্লে সাইজটা হচ্ছে one point seven seven inch display. ফোনটাতে হচ্ছে ফেসবুক ব্যবহার করা যাবে, ফেসবুক চালাতে পারবেন। যারা হচ্ছে বাটন ফোনের মধ্যে ফেসবুক চালাতে চান তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন থাকছে এই ফোনটাতে। সেই সাথে রয়েছে ব্লুটুথ, তারপর হচ্ছে এমপি থ্রি, এমপি ফোর, তারপর হচ্ছে জিপিআরএস এগুলা। আর ফোনটার সাউন্ডটা কিন্তু অনেক বেশি রয়েছে, ভাইব্রেটর রয়েছে, ডিজিটাল ক্যামেরা, এরপর রয়েছে ওয়্যারলেস এফ এম। তো সবকিছু মিলিয়ে আমি মনে করি এক হাজার টাকার মধ্যে কিন্তু বেস্ট একটা ফোন maximum MB ten. এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটা আমার হাতে চলে এসেছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। যে দেখতে পাচ্ছেন বাটনগুলো, যারা হচ্ছে একদম বডির সাথে মিশানো একটা বাটন চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা দেখেন, এই যে সাইড থেকে দেখাচ্ছি, আর এই যে উপরের দিকে কিন্তু একটা টর্চ রয়েছে। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা ফোন চান তারা এই ফোনটা নিতে পারেন। আর বক্সের মধ্যে কি কি রয়েছে সেটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। তো বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন চার্জার, আর এইটার হচ্ছে এই হচ্ছে ফোনটার ওয়ারেন্টি কার্ডটা। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন এই ফোনটার কিন্তু সারা বাংলাদেশে তাদের হচ্ছে সার্ভিস সেন্টার রয়েছে। আপনি যে কোনো জায়গা থেকে এই ফোনটা হচ্ছে সার্ভিস করিয়ে নিতে পারবেন, আপনি যেই জেলাতেই থাকেন না কেন। আর এই হচ্ছে ফোনটার চার্জারটা, চার্জারের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। আর এই হচ্ছে বিএল ফাইভ সি মডেলের চোদ্দশো এমএস এর একটা ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন এক চার্জে কিন্তু আপনারা তিন থেকে চার দিন এই ফোনটা হচ্ছে অনায়াসে চালাতে পারবেন যদি রাফ এন্ড টাফ ইউজ করেন। তারপরেও ব্যাটারির কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। এখন আমি আপনাকে হচ্ছে ফোনটা চালু করে দেখাবো। তো তার আগে হচ্ছে এই ফোনটার ব্যাকশেলটা খুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাকশেলটা আমি খুলে নিলাম। তো ব্যাকশেলটা খোলার পর পিছন দিক থেকে ফোনটা কেমন দেখায় সেটা আগে দেখাবো আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাকশেলটা খোলার পর এখানে কিন্তু আপনারা সিম স্লট দুইটা পেয়ে যাচ্ছেন। তো এই সিম স্লট গুলাতে কিন্তু চাইলে আপনারা হচ্ছে বড় ছোট সব ধরনের সিমই ব্যবহার করতে পারবেন। আর এখানে হচ্ছে মাইক্রো এসডি কার্ড, এটা হচ্ছে কিন্তু স্লাইড সিস্টেম। তো এগুলা কিন্তু খুব সহজে নষ্ট হয় না, যেগুলো হচ্ছে লকস লক সিস্টেম থাকে মেমোরি কার্ডগুলো, ওইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এটার ক্ষেত্রে কিন্তু সেই সমস্যাটা থাকছে না। তো আমি ফোনটা আমি আপনাকে একটু চালু করে দেখাচ্ছি, যদিও হচ্ছে ব্যাটারিতে চার্জ নাই, তো তারপর আমি আপনাকে হচ্ছে একটু চালু করে দেখানোর চেষ্টা করছি অন্য একটা ব্যাটারি লাগিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো চালু হওয়ার পর প্রথমে আমি যেটা দেখাই বাটনের লাইটটা, যে দেখতে পাচ্ছেন নীল আলো জ্বলছে বাটনে, অন্ধকারে কিন্তু এটা আরো অনেক ক্লিয়ার বোঝা যাবে, অনেক সুন্দর লাগবে। তো যদি আপনি মেনুতে চলে আসেন তাহলে আইকনগুলা কিরকম এটা একটু দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন মেনুতে আসলে আইকনগুলা ঠিক এরকম দেখা যাবে। এটার মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে ফেসবুক, আর হচ্ছে অপেরা অপেরা মিনি। তো এখানে কিন্তু উপরে ফোনটার যে স্টিকারটা থাকে এটার মধ্যেও কিন্তু এই অপশনগুলো দেওয়া রয়েছে। টুইটার বাদে কিন্তু বাকি সবকিছুই এখানে রয়েছে। এই যে আপনার হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে ফেসবুক, তারপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার, অপেরা মিনি। তো এই তিনটা জিনিস হলে কিন্তু আর কিছু লাগে না। বাটন ফোনের মধ্যে আপনারা কিন্তু কিন্তু ছোট যেই এমবির প্যাকেজগুলো আছে এগুলো কিনে কিন্তু অনেক ভালোভাবে চালাতে পারবেন। বাটন ফোনে কিন্তু এমবিটা খুব কম লাগে। তো যাই হোক, এখন আমি আপনাকে হচ্ছে নাম্বারগুলো চেপে দেখাচ্ছি। নাম্বারগুলো চেপে দেখলে আপনারা দেখতে পারবেন লেখাগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় সড়ো দেখা যাচ্ছে, অনেক ক্লিয়ার। তো এই ছিল maximum MB ten. তো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে।